الأرض يرحمكم من في السماء أو كما قال عليه الصلاة والسلام। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, গুণকীর্তন সেই মহান রব্বুল ইজ্জতের জন্য, যিনি আমাদেরকে আসরের চার রাকাত ফরজ নামাজ বাজবের সময় পড়িয়ে নিলেন। তারপর কি করলেন না, এক পাক পবিত্র বড় একটি মজলিসে বসার তৌফিক দান করেছেন। তাই বড় শুকরিয়ার জন্য বলি আলহামদুলিল্লাহ। তারপর পরে জেনা স্থান, তিনি আমার নবী, আপনাদের নবী। বলা হয়েছে জেনাখানে সৃষ্টি করলে গাছপালা, পশু পাখি, এক কথায় একটি বালি কণা পর্যন্ত সৃষ্টি করা হতো না। তিনি আমিন আল্লাহ মরুদুল্লাহ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনার নামে নামে শত কোটি লক্ষ লক্ষ দরুদ বর্ষিত হোক, বলে আল্লাহুম্মা আমিন। তো আমার সামনে থাকা গ্রামবাসী এবং মাদ্রাসার ছাত্র এবং সাথীগণ, তাদেরকে আমি অনেক শুভেচ্ছা জানাই এবং সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আমার ভাইরা, আমি ওখানে আপনাদের সামনে কোরআন শরীফের একটি আয়াত পেশ করলাম যে কুল্লু নাফসিন যায়কাতুল মউত। তার অর্থ হলো এই যে আমরা প্রত্যেকেই জানি যে আমাদেরকে একদিন না একদিন মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে জীবন দিয়েছে তাকে না একদিন না একদিন মরতেই হবে, আমরা প্রত্যেকেই জানি। কিন্তু আমরা জানা সত্ত্বেও কী করি না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আছে সেই নামাজকে ছেড়ে দিই, আল্লাহ তাআলার যে ইবাদত আছে ইবাদতকে ছেড়ে দিই, আমরা কি করি না গুনার মধ্যে লিপ্ত খাই। ভাই, আমি এটাই বলবো যে আমার একটাই কথা যে আমার কি করি না আল্লাহর কাছে ফিরে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়া সৃষ্টি করার আগে কি করেছিল, প্রত্যেকটা মানুষকে রুহকে এক জায়গায় জড়ো করেছিল এবং শুধিয়েছিল যে আমি কি তোমাদের রব নয়? আমরা এক কথা জবাব দিয়েছিলাম যে হ্যাঁ, তুমি আমাদের রব। তখন সেই কথাটা আমরা ভুলে গিয়েছি। তখন আল্লাহকে আমরা মানি না, পাঁচ ওয়াক্ত নামাজ পর্যন্ত পড়তে আসি না। বলা হয়েছে যে তুমি গুনাহ করো, তুমি হারাম খাও, তুমি সুদ খাও, তাও তুমি কি করো না নামাজ পড়ো। নামাজ হলো কি না তোমার পেহচান, মুসলমানের পেহচান হলো নামাজ। আজকে আমরা এই নামাজ থেকে দূরে আছি। তোমার ভাই সকল, যে বানি ইসরায়েল একটি কি এক ব্যক্তি ছিল, সে ব্যক্তি কি না 99টা খুন করেছিল, সিরিয়াল কিলিং। সে খুন করার পর কি করেছিল না, সে মনে একটু ভয় আসে যে আমি 99 জনকে হত্যা করেছি, এবার কি আমার বিচার হবে, আল্লাহর সামনে কি মুখ দেখাবো। সে কি করলো না একটি পাদ্রির কাছে গেল। পাদ্রির কাছে যেয়ে বলছে যে হ্যাঁ পাদ্রি, আমি কি করলাম না 99 জনকে খুন করেছি।
সিরিয়াল কিলিং 99 জনকে মেরেছি, তা আমার কি কপালে আছে তওবা আছে, আমার মাফি আছে? তো সেই পাদ্রী এক কথা বলছে, ও তুমি 99 জনকে মেরেছো, তোমার কপালে ক্ষমা নাই, তোমার কপালে তওবা নাই। তো সেই ব্যক্তি কি বলছে যে আমি 99 জনে মেরেছি, আমার যখন কপালে ক্ষমাই নাই তো দুঃখে বাঁচিয়ে রেখে দেবো। সে কি করলো? তো সেই পাদ্রীকে মেরে দিল। তো সে কি করলো? সে 100টা খুন করলো। 100টা খুন করার পর সে কি করছে না, তাদের এলাকায় একটি ইমাম সাহেব খুঁজে বেড়াচ্ছে। ইমাম সাহেব খুঁজে পড়ার পর তাকে ইমাম সাহেব বলছে, ইমাম সাহেব আমি বহুত বড় গুনাহ করেছি, আমার কি ক্ষমা আছে, আমার কি কপালে তওবা আছে? তো ইমাম সাহেব কিছু শুনে না শুনেই তাকে বলছে, হ্যাঁ তোমার ক্ষমা আছে। বলা হচ্ছে তুমি যতই বড় গুনাহ করো না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার যত বড় গুনাহ আছে তার চেয়ে বড় কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা আছে। তো তুমি কি করো না, আল্লাহ সুবহানাহু কাছে ক্ষমা চাও। বলা আছে যে সেই ব্যক্তি কি করলো, তখন সেই কথাটা শুনে কি বলছে, বলছে আমার ক্ষমা আছে, আমি 100 জনের খুন করেছি, তাও আমি কি করে আমাকে রাস্তা দেখাও, আমি কি করে ক্ষমা প্রার্থনা করবো। তো সেই ইমাম সাহেব বলছে যে তুমি যে এলাকা থাকো সেটা ডাকাত এলাকা, সেই এলাকাতে তুমি কি করবো না বেরিয়ে যাও, অন্য ভালো এলাকা যাও, ওই অমুক এলাকা যাও, অমুক এলাকা যেয়ে তুমি কি তওবা করো। তো সে কি করেছে, সে নিয়ত করেছে, পাকা নিয়ত করেছে যে আমি ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা কালকে যাব, কালকে যেয়ে কি করবো না আমি তওবা করবো, ওই এলাকায় থাকবো। সে কি করেছে, নিজে কাপড় গুছিয়ে নিয়েছে। কাপড় গুছিয়ে নেওয়ার পর সে দরজা থেকে বেরোবে, তো তখন সেই মালিকুল মউত হাসিল হয়ে গেছে তার সামনে। সে ইন্নামাল আমালু বিন্নিয়াত, তার নিয়ত ছিল কি না সে কি করে তওবা করবে, কিন্তু তার মত চলে এসছে। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, আমি আপনাকে আগেই বলেছিলাম কার কখন মৃত্যু হবে কেউ জানে না। তো তার মত চলে এসছে, সে ঘর থেকে বেরিয়েছে, তার কি জান কবজ করে হয়েছে। তখন জান কবজ করে নেওয়ার পর দুরকম ফেরেশতা এসছে, একরকম জাহান্নামের ফেরেশতা এবং জান্নাতের ফেরেশতা। জাহান্নামের ফেরেশতা বলছে ও সে 100টা খুন করেছে, 100টা খুন করার পর কি তো সে জান্নাতে যাবে না যাবে না, তাই জাহান্নামে ভরে দেবো। তো জান্নাতের ফেরেশতা কি বলছে, ওই না সে পাক্কা নিয়ত করেছিল, নিয়ত করার কারণে কি না সে জান্নাতে যাবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা শুনো, একটা ফিতে নাও, এই ফিতে মাফ করো, ফিতে মাফ করো, যদি খারাপ জায়গাটার কাছে হয় তো তুমি যাকে জাহান্নামে নিয়ে যাবে, আর যদি ভালো জায়গাটার কাছে হয় তো তাকে তুমি জান্নাতে নিয়ে যাবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন যে খারাপ জায়গাটার কাছে, সে কি করেছে না ঘর থেকে এক পা রেখেছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম করছেন ভালো জায়গাটাকে তুমি একদম কাছে চলে আসো, এবং খারাপ জায়গা কি করেছে হুকুম করেছেন তুমি অনেক দূরে চলে যাও। তো যখন ফেরেশতারা সেই মাফ করছে, তো মাফ করার পর কি না খারাপ জায়গাটা দূরে চলে গিয়েছে, এবং ভালো জায়গাটা কি না কাছে চলে এসছে। তো ফেরেশতারা বুঝে নিয়েছে কাছে যখন চলে এসছে তখন সে তাকে কী করবে না জান্নাতে দেওয়া হবে। তো ভালো ফেরেশতা কী করলো না তার রুহটাকে নিয়ে ইল্লিয়িনের মধ্যে রেখে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি 99 100 জনকে হত্যাকারী যদি মাফ করতে পারে, তা আমাদের কেন মাফ করতে পারে না?
তো আমার একটাই বলা বক্তব্য যে কুল্লু নাফসিন যায়কাতুল মউত, আমরা প্রত্যেকে জানি আমাকে আপনাকে কি করতে হবে না, একদিন একদিন মৃত্যুবরণ করতে হবে। তো কি করব, মরণকে স্মরণ রাখবো এবং আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলার যত রকম ইবাদত বান্দেগী আছে সব করবো ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। এই বলে আমার বক্তব্য ইতি করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।